জালিয়াতির মাধ্যমে যুক্তরাজ্যের অবসান ভাতা নিচ্ছেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ ইতালির কিছু নাগরিক। তাদের বেশিরভাগই আবার ইতালির পাসপোর্টধারী বাংলাদেশি। লন্ডনের রেডব্রিজ কাউন্সিলের এক তদন্তে বিষয়টি ধরা পড়েছে। সম্প্রতি রেডব্রিজ কাউন্সিল প্রতারণার দায়ে ১৩৯ ইতালীয় নাগরিককে চিহ্নিত করে। এদের বেশিরভাগই বাংলাদেশি বংশোদ্ভূত বলে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে। ওই দিনই প্রতারণার দায়ে ১০ জন এবং জালিয়াতের সহায়তার দায়ে ৩ জনকে গ্রেফতার করে পুলিশ। এতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশরা। ইউরোপ সদস্য দেশ হিসেবে যুক্তরাজ্যে ইউরোপের এই জোটভুক্ত ২৮টি দেশের নাগরিকদের অবাধ প্রবেশাধিকার রয়েছে। কিছু শর্ত সাপেক্ষে তারা যুক্তরাজ্যের কল্যাণ সুবিধাগুলো পেয়ে থাকেন। এর মধ্যে আবাসন ভাতা, হাউজিং বেনিফিট অন্যতম। তুলনামূলক উদার কল্যাণ নীতির কারণে এসব সুবিধা নিতে ইতালি, স্পেন, পর্তুগাল সহ ইউরোপভুক্ত বিভিন্ন দেশের নাগরিকত্ব পাওয়া বাংলাদেশিরা যুক্তরাজ্যে এসে বসতি গড়ছেন। তবে সম্প্রতি এই হার আরও বেড়েছে। ব্রিটিশ সরকার ইউরোপ অভিবাসীদের কল্যাণ সুবিধা ৪ বছর পর্যন্ত স্থগিত করার উদ্যোগ নেওয়ার কারণেই এমনটি হচ্ছে। কারণ নতুন নিয়ম কার্যকর হলে সরকারের কল্যাণ খাতায় আর নাম তোলা যাবে না। যুক্তরাজ্যে কর্মসংস্থান কিংবা সরকারি সুবিধা পেতে ন্যাশনাল ইন্স্যুরেন্স NI নম্বর থাকতে হবে। আর আবাসন ভাতা পেতে ইইউর অভিবাসীদের প্রমাণ করতে হবে যে তারা যুক্তরাজ্যে কাজ করে যে বেতন পান তা আবাসনের ব্যয় বহনে যথেষ্ট নয়। রেডব্রিজ কাউন্সিল জানায়, গত বছর মাঝামাঝিতে কাউন্সিলের আবাসন ভাতার জন্য ইতালীয় নাগরিকদের আবেদন হঠাৎ করেই বেড়ে যায়। অনেক আবেদনকারী সপ্তাহে মাত্র ১৫৬ পাউন্ড আয় করেন বলে উল্লেখ করেন, যা খুবই অস্বাভাবিক। ফলে পুলিশ ও সরকারের কর্মসংস্থান বিভাগকে যুক্ত করে এক বছর ধরে গোপনে অনুসন্ধান চালায় কাউন্সিল। অনুসন্ধানে ধরা পড়ে ইতালির পাসপোর্টধারী অনেক বাংলাদেশি লন্ডনে এসে NI নম্বর সংগ্রহ করে দিনে দিনেই ইতালি ফিরে গেছেন। অথচ যুক্তরাজ্যে কর্মসংস্থান দেখিয়ে তাদের NI নম্বরের বিপরীতে আবাসন ভাতা আদায় করা হয়েছে। অনেকে যুক্তরাজ্যে বাস করলেও তারা ভুয়া কাগজপত্র দেখিয়ে সুবিধা আদায় করছেন। কাউন্সিলের একজন মুখপাত্র জানান, গত ৩ বছরে আবাসন ভাতা বাবদ কাউন্সিলের কাছ থেকে প্রায় ১২ লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছে প্রতারক চক্রগুলো। Italian Bangladeshi Welfare Association in ইউকের সাধারণ সম্পাদক মনে করেন, যুক্তরাজ্যে ইংরেজি ও বাংলা ভাষায় শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষারও বেশ সুবিধা রয়েছে। তাই সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই মূলত ইউরোপ দেশগুলো থেকে বাংলাদেশিরা যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছেন। প্রতারণা প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাজ্য ইউরোপ অভিবাসীদের কল্যাণ সুবিধায় যে নিষেধাজ্ঞা আনতে যাচ্ছে তা কার্যকর হওয়ার আগেই অনেকে সরকারের কল্যাণ খাতায় নাম তুলে রেখেছেন। অনেকে আবার অসাধু চক্রের পরামর্শে লোভে পড়েও নিয়ম ভাঙছেন। সরকারি ভাতার জন্য বাংলাদেশিদের আবেদনে সহায়তা করে এমন বেশ কিছু পরামর্শক প্রতিষ্ঠানও দেখা যায় পূর্ব লন্ডনে। এসব প্রতিষ্ঠান মূলত নির্দিষ্ট কমিশন কিংবা মাসিক চুক্তিতে যে কোনো উপায়ে সরকারি কল্যাণ সুবিধা পাইয়ে দেয়।